পুরনো টিনকে নতুন করে রং করলে বেশি দিন টিকসই করবে ইনশাল্লাহ। এই দেখেন টিনগুলা একদম লাল কালারের ছিল। এই টিনগুলা কিন্তু অনেক দামি টিন, এগুলা অনেক মজবুত টিন, দামি টিন, শক্ত টিন। এটা লাল কালার ছিল, বুঝছেন। কোম্পানির থেকে তো রংটা দুই নম্বর রং লাগাই দেয়, এটা বেশি দিন টিকসই করে না, অল্প দিনে একদম নষ্ট হয়ে যাবে, বুঝছেন। আমরা শিবে জাহাজের রং লাগাই টিনের মধ্যে মেশিনের সাহায্যে, স্প্রে মেশিন দিয়ে রং করে দেই, বুঝছেন। অনেকদিন টিকসই করে। এই যে মরিচা পড়া ফুট ফুটা থাকলেও এগুলো আমরা বন্ধ করে দেই, পানি পড়া বন্ধ করে দেই, পানি পড়ে না, একদম রং করে দেই গুসা টুসা। এই দেন এই টিনগুলা সিমেন্ট দিয়ে একদম নষ্ট হয়ে গেছে, সিমেন্ট হয়ে সাদা সাদা দেখতেছেন, এগুলা সিমেন্ট। সিমেন্ট বলতে ওই যে পাশের বিল্ডিংয়ে কাজ করছে তো, প্লাস্টারের কাজ করছিল, কাজ করার সময় সিমেন্ট ফালাইছে, সিমেন্ট ফালাই একদম সাদা সাদা করে লাইছে। এই যে দেখেন জং পড়ে গেছে একদম। এই জংগুলো যদি আমরা গৈসা পরিষ্কার করিয়া আমরা মেরিন এনামেল আছে জাহাজের পেন্ট এইটা লাগাই দিই, তাহলে অনেকদিন টিকসই করবে, দীর্ঘদিন টিকসই করবে, মরিচা পড়বে না। ওয়াটারপ্রুফ রং গ্যারান্টি সহ রং করি আমরা, কাজ করি, চৌষট্টি জেলায় কাজ করি। আপনারা যারা পুরনো টিনরং করাইতে চান আমাদের কে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা কাজ করে দিয়ে আসবো আপনার বাড়িতে। আমি চৌষট্টি জেলায় কাজ করি, আমি পেইন্টার মনজুরুল ইসলাম। আমার চ্যানেলের নাম হচ্ছে হাউস পেইন্টিং থ্রি ডি, বুঝছেন। আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, আমি আপনাদের পুরনো টিন রং করে দেব ইনশাল্লাহ। আমি শুধু খালি পুরনো টিনই রং করি না, দরজা জানালা গ্রিল বিল্ডিং রং করি, থ্রি ডি ডিজাইনের কাজ করি। এই দেখেন কি পরিমাণে মরিচা পড়ছে, একদম মরিচা পড়ে একদম লাল হয়ে গেছে, বুঝছেন। এখন এইগুলো যদি এইভাবে কিছুদিন থাকে তাহলে একদম শেষ, টিন নষ্ট হয়ে যাবে একদম। এই টিনগুলা কিন্তু অনেক হেভি টিন, বুঝছেন। এই দেখেন এটা ঘরটা হচ্ছে এটা পাঁচতলা ছাদের উপরে। আমার এক সাহেব, উনি খুব শৌখিন মানুষ, উনি এটা পাঁচতলা ছাদের উপরে টিন লাগাইছে, টিন দিয়া মানে অনেক সুন্দর করছে ঘরটারে, টিন লাগাইয়া একটা ঘর বানাইছে। এই যে জায়গায় ফুটা ছিল, ফুটাটা বন্ধ করে দেওয়া হয়েছিল একবার, তো এটা দেখা যায় উঠে গেছে আমরা। তো আমরা যে জিনিসটা ব্যবহার করি এটার চাইতেও ভালো, এটা আর উঠবে না, লাগাইলে উঠবে না। এই দেন সিমেন্ট ফালায় একদম নষ্ট করে লাইছে, এত পরিমাণে সিমেন্ট ফালাইছে। এই পাশের বাড়ির বিল্ডিং বানাইছে, এই বিল্ডিংয়ের কাজ করছে, সময় সিমেন্ট ফালাইছে, বুঝছেন।
তো আমি এই টিনগুলারে রং করে একদম নতুন করবো কিছুদিন পরে। এখন তো বর্ষাকাল, বৃষ্টি হইতেছে, বৃষ্টি থামলে যায় রং করে দিব। আমার সাহেব বলছে যে তুমি আইসা এগুলা টিনরং করবা, ঘষে টষে সাফ করে পরিষ্কার করে সিমেন্টগুলো পড়ছে এগুলো সাফ করতে হইব, সাফ করে তারপরে তুমি রং করে দিবা। তো বৃষ্টি তো এখন রানিং বৃষ্টি চলতেছে, ভিডিওটা দেখাইলাম আপনাদেরকে। বৃষ্টি শেষ হইলে এরপরে আমি কাজ করবো ইনশাল্লাহ।